হরিদাস ডাকাত দ্রুতভাবে চলে গেলেন নদীর ঘাটে। ওইখানে গিয়ে দেখতেছে বাবা মাঝি নেই, পার হবে কিভাবে? আর গোবিন্দ বলতেছে পার তো আমাকেই করতে হবে। এই গোবিন্দ ছোট বাচ্চার রূপ ধারণ করে নৌকা নিয়ে চলে আসতেছে। বলছে কি বাবু তুমি কি নদী পার হবে? বলে হ্যাঁ পার তো আমি হব, কিন্তু তুমি পার করতে পারবে না, তুমি যাও তোমার বাবাকে ডাকে নিয়ে আসো। কারণ ডাকাত মনে করতেছে সে যেহেতু মাঝি তার বাবাও হয়তো বা মাঝি। এখন গোবিন্দ বলতেছে না বাবু আমার বাবা নৌকা বয় না, আমি বই, সমস্যা নেই, তুমি উঠো, আমি সুন্দরভাবে পার করে দিতে পারবো। তা বলছে আমার কাছে যে করি নাই। এই একই কথা আবার গোবিন্দকে বলতেছে, তুমি যদি আমাকে পার করে দাও তবে বৃন্দাবন থেকে যখন আমি কৃষ্ণকে চুরি করে নিয়ে আসবো, এই কৃষ্ণের দেহে যে নয় প্রকার অলংকার রয়েছে, এক প্রকার অলংকার আমি তোমাকেও দেব। মা কয়টা অলংকার দিতে চাইল? হ্যাঁ
তিনটা তিনটে হয়।
তিনটা হয়ে গেল, মনে রাখতে হবে কিন্তু, না ধান্দা লাগে যাবে। এই আবার ডাকাত পার হয়ে নদী পার হয়ে বৃন্দাবনে পৌঁছে গেল। কিন্তু বৃন্দাবনে যে বাবা পৌঁছাইল, বৃন্দাবন তো আর ছোটখাটো বিষয় না। আপনার লালমনিরহাট ডিস্ট্রিক্ট কি ছোট? হ্যাঁ লালমনিরহাট আমি আসলাম, কিন্তু আমাকে তুষ ভান্ডার তো আসতে হবে নাকি? এখন এই বৃন্দাবনে গোবিন্দ কোথায় রয়েছে, কৃষ্ণ কোথায় রয়েছে, সেখানে তো তাকে যাওয়া লাগবে। এখন এই যাকেই দেখতেছে রায় বাবু শোনো, বলে কি এই কৃষ্ণ কোথায় থাকে? কৃষ্ণ বলে কোন কৃষ্ণ? বলে বৃন্দাবনের কৃষ্ণ। বলে হয় সামনে চলে যাও। এই যেতে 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 একদিন তার সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল, তার সখা সুদামার সাথে দেখা হলো ডাকাতের। বলে বাবু শোনো তো, বলে কি? আচ্ছা এখানে কৃষ্ণ নামে একটা ছেলে থাকে, কোথায়? কত কে কানাই? কানাই? বলে না না না, কিসের কানাই? এত আর জানা না যে কৃষ্ণর নাম কানাই। হ্যাঁ আমি আবার কানাই টানাই কি, আমাকে কৃষ্ণের দরকার। এই যে গরু চড়াইতে যায়, হ্যাঁ হ্যাঁ তাকে আমরা কানাই বলি, আমাদের এই সখা। বলে তাকে আমি কোথায় পাবো? বলে আজকেই তো এই পাশ দিয়ে আমরা গরু চড়াইতে যাবো, কিছুক্ষণ পরে যাব। বলে কোন রাস্তা দিয়ে? বলে এই রাস্তা দিয়ে। ডাকাত বলতেছে এই রাস্তা আর ছাড়া যাবে না, আমি এখানেই বসবো। এই ডাকাত ওখানে বসলেন। ভগবান শ্রীকৃষ্ণ মনে মনে ভাবতেছে আমার ভক্ত এসেছে আমাকে নিতে, তাকে তো দর্শন দিতেই হবে। যদি আমি ভক্তকে দর্শন না দেই তাহলে ভগবানের প্রতি ভক্তের বিশ্বাস থাকবে না। এই ভগবান নয় প্রকার অলঙ্কার পরে গরু চড়াইতে যাচ্ছে তার দ্বাদশ সখাকে নিয়ে। সর্বপ্রথম শ্রীরাম, সুদাম, উদাম, সুবল এই যাচ্ছে। ডাকাত বলতে চাই বাবু শোনো তো, বলে কি তোমার নাম কি? তোমার নাম কি কৃষ্ণ? বলে আমি কেন কৃষ্ণ হবো, কৃষ্ণ তো আমার পিছনে। ও যাও। এইভাবে বারো জন সখাকে বলার পর কৃষ্ণকে পেয়েছে। বলে তোমার নাম কি? বলে আমার নাম কৃষ্ণ। বলে একটা কথা বলবে না, আমি কিন্তু ডাকাত, আমি তোমাকে চুরি করতে এসেছি। গোবিন্দ বলতেছে আচ্ছা বলবো না।
বলে তোমার দেহে যে নয় প্রকার অলংকার রয়েছে, এই অলংকারগুলো আমি চুরি করতে এসেছি, তুমি কিন্তু কান্নাকাটি করতে পারবে না, চিল্লাচিল্লি করতে পারবে না। বলে ঠিক আছে আমি চিল্লাবো না, তুমি আমাকে মেরো না, আমার যা সোনা টোনা আছে এটা তুমি নিয়ে নাও। এই একে একে সাত প্রকার অলংকার হরিদাস ডাকাত খুলে ফেললেন, কিন্তু চরণের দু প্রকার অলংকার আর খুলতে পারে না। শেষ পর্যন্ত কি করলেন ডাকাত, তার দাঁত দিয়ে চরণের নুপুরগুলা কাটার জন্য গিয়ে কাটতে পারল না, তার চোখ দিয়ে গোবিন্দের চরণ সে ধুয়ে দিল। এখন সে তো আর খুলতেই পারলো না। এখন গোবিন্দকে বলতেছে, এই বাচ্চা, বলে কি, তোমাকে এখান থেকে নিয়ে যাবো আমি আমার বাড়িতে, ওইখানে যন্ত্র আছে আমার এই তোমার এই নুপুরগুলা কাটার, ওগুলা কেটে নিব, তারপরে তোমাকে আবার এই বৃন্দাবনে এনে দিব, তুমি কিন্তু কান্নাকাটি করতে পারবে না। বলে আমি কান্নাকাটি করবো না, তবে একটা শর্ত আছে। বলে কি? আমি তো ছোট বাচ্চা, আমি কিন্তু হেঁটে যেতে পারবো না, তুমি কি আমাকে নিতে পারবে? বলে হ্যাঁ নিতে পারবো। যে তুমি যদি আমাকে নিতে পারো তবে আমি যেতে পারি, আমি হেঁটে যেতে পারবো না। এই গোবিন্দকে ঘাড়ে তুলে ডাকাত আসা শুরু করছে। আর এই যে সাত প্রকার জিনিস যে খুললেন, এগুলা একটা কাপড়ে টপলা বেঁধে তার কোমরে বেঁধে নিয়ে নিলেন। এখন সর্বপ্রথম আসলেন মা নদীর ঘাটে। এখানে এক প্রকার জিনিস দিতে চেয়েছে। এখন ডাকাত তো ওখানে আছে, যদিও সে ডাকাত, কিন্তু তিনি তো কথা দিয়েছে ডাকাতকে, মানে মাঝিকে এক প্রকার অলংকার দিবে। এখন মাঝিও আসে না, সে আর অলংকার দিতে পারে না, আর সে যাইতেও পারে না। কি মহাবিপদে পড়ছে। এখন ডাকাত বলতেছে এখানে সময় লস করা যাবে না, কারণ ছোট বাচ্চা কান্নাকাটি করতে পারে। আমি যখন ওকে বৃন্দাবনে রাখতে আসবো তখন এই মাঝিকে এক প্রকার জিনিস দিয়ে দিব। এই মনে করে সে আবার রওনা দিয়ে দিল। আবার দই বেচাও তো ওখানে নাই, দই বেচা তো তার ঘাড়ে, পাবে কোথায়? ওখানেও সময় বিলম্ব না করে সে কি করলেন, বলতেছে ছোট বাচ্চা কান্না করতে পারে, আমি এই মুহূর্তে এই বাচ্চাকে নিয়ে আমার বাড়িতে চলে যাব। এই ডাকাত কি করলেন, তার বাড়িতে গিয়ে বলতেছে মাধবী, মাধবী বলতেছে আমার স্বামী এসেছে বৃন্দাবন থেকে। মাধবীর যে খুশি বাবা। মাধবী খুব দ্রুত ভাবে বের হয়ে দেখে, বের হতে গেলেই তার কৃষ্ণের বিগ্রহ সামনে পড়ে, তার ঘরে কৃষ্ণ পূজা করে, দেখতেছে আমার কৃষ্ণের বিগ্রহ নাই। দরজা খুলে দিয়ে দেখলো এই ডাকাতের কোমর থেকে সাত প্রকার অলংকার পড়তেছে। এখন মাধবী বলতেছে, স্বামী তুমি কি বৃন্দাবন ভালো কাজ করতে গেছ? না জানি কোন রাজার পুত্রকে মেরে তুমি তার স্বর্ণ নিয়ে এসেছ, এই তোমার পাপের কারণে আজকে আমার ঘরে ভগবানের বিগ্রহটা নাই। বলতেছে না মাধবী, আমি কাউকে মারিনি, আমি কাউকে মারিনি, তুমি দেখো আমি আমার কাঁধে কাকে নিয়ে এসেছি।
এখন এই ভগবান শ্রীকৃষ্ণ বলতেছে, হরিদাস ডাকাত, তুমি আমাকে এই কাঁধ থেকে নামিয়ে দাও, আমি আমার পায়ের নুপুরগুলো খুলে তোমাকে দিচ্ছি। তখন ডাকাত বলতেছে যে তুই যদি এগুলো আমাকে খুলে দিবি তো বৃন্দাবনে দিলি না কেন? আমি কেন তোমাকে ঘাড়ে করে নিয়ে আসলাম আমার বাড়িতে, আবার কেন তোমাকে রাখতে যাবো এত দূর? তুমি তো বৃন্দাবনেই খুলে দিতে পারতে আমার। কথা শোনো হরিদাস, আমার পায়ের নুপুর যদি বৃন্দাবনে আমি তোমাকে দিতাম, তোমার বাড়িতে যে আমার ভক্ত রয়েছে মাধবী, তার সাথে তো দর্শন আমার কোনোদিন হতো না। তুমি যে আমার ভক্ত, ভক্তের কাঁধে উঠে তো আমি কোনোদিন আসতে পারতাম না। এই জন্য বৃন্দাবনে আমার এই চরণের নুপুরগুলা খুলে দেইনি। তৎক্ষণাৎ গোবিন্দ তার শঙ্খ চক্র গদা পদ্মধারী রূপ ধারণ করলেন। সেখানে মাধবী এবং হরিদাসকে তার রূপ দর্শন করাইলেন। এই হরিদাস তৎক্ষণাৎ ভাবে গোবিন্দের ভক্ত হইয়া গেলেন। জয় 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 গৌর আনন্দ। এই জন্য বলছি বাবা, ওই হরিদাস ডাকাত যেখানে শ্রবণ করতে গেছিলেন সেখানেও এক সপ্তাহ ভাগবত জয়ন্তী কি মা? আর আজকে আপনারা এখানেও কিন্তু এক সপ্তাহ ভাগবত জয়ন্তী, তার মধ্যে আজকে পঞ্চম নাম্বার দিন। কিন্তু হরিদাস ডাকাত সপ্তম দিনে গিয়েছিলেন। আশা করি এখানে আমরা যারা আছি, যেভাবেই হোক আমরা সকলেই অপরাধী, আমরা গোবিন্দের অপরাধী। যদি এই ভাগবত পাঠের, এই ভাগবত আলোচনা শ্রবণের উপলক্ষে গোবিন্দ ইচ্ছা করলে আমাদের কৃপা করলে করতে পারে। তবে যদি আমরা নিষ্ঠার সহিত শ্রবণ করি, যদি আমাদের ভাগবতের প্রতি ভক্তি থাকে, যেমনটা ভক্তি ছিলেন মাধবীর, সে ছয় দিন মাইর খাওয়ার পর সপ্তম দিবসেও গেছে, সে হাল ছাড়েনি। তো এইরকম ভাবে আমাদের এখানে ভাগবত কথা শ্রবণ করতে হবে। আজকে চার দিন আপনারা শ্রবণ করেছেন, আজকে হলো পঞ্চম দিন, আরো দুদিন হবে। এর মধ্যে যত পাঠক আছে, পাঠকের কিন্তু বাবা ভুল হয়, যারা শ্রবণ করে তাদের ভুল হয় না। পাঠক কথা বলতে যাবে একটা, বের হয়ে যাবে আর একটা। তো যাই হোক, আমার গুরুদেব আছেন, আমি আমার আলোচনা আর দীর্ঘায়ু না করে আমার আলোচনা আমি এখানেই সমাপ্তি করছি। ওম সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে শান্ত নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।